ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের ধন্যবাদ। আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশ সোনারগাঁ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। আমি আজ রওনা দিয়েছি নারায়ণগঞ্জ চাষারা থেকে। প্রথমেই সাইনবোর্ডে যেতে হবে বলে আমি একটি লেগুনাতে চড়েছি এবং আমার সাথে আরও দুজন সহকর্মী আছে। প্রিয় অডিয়েন্স, আমরা কিন্তু সাইনবোর্ডের কাছাকাছি চলে এসেছি। সামনেই কিন্তু দেখা যাচ্ছে সাইনবোর্ডের ফুট ওভার ব্রিজ, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি, মাত্র 15 মিনিট সময় লাগে লেগুনাত করে আসতে। এখনই আমরা নেমে যাব, ধৈর্য সহকারে দেখবেন বলে আশা করি। এটি হচ্ছে সাইনবোর্ডের ফুট ওভার ব্রিজ। এই ব্রিজ দিয়েই যাত্রীরা এপার থেকে ওপারে যাওয়া আসা করে এবং এখানে গাড়ি ঘোড়া অনেক দ্রুত চলে। তো সম্পূর্ণটুকুই দেখানোর চেষ্টা করছি এবং হাতে সময় নেব না, আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। এবং ব্রিজের উপরে আমরা দেখতে পাচ্ছি কিছু সামগ্রী বিক্রি করে। এবার আমরা সাইনবোর্ড থেকে সরাসরি মোগরাপাড়া যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে চড়েছি। অবশ্যই আমরা অল্প কিছুক্ষণের ভিতরে মোগরাপাড়া চলে যাব। আমরা এখন কাঁচপুর ব্রিজের উপরে রয়েছি। দেখছেন কত সুন্দর দৃশ্য। দৃশ্য দেখলেই কিন্তু মনটা ভরে যায়। তো আশা করব ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। সম্মানিত অডিয়েন্স, এটি দেখছেন ব্রহ্মপুত্র নদীর উপরের ব্রিজ। এই নদীটি বর্তমানে প্রায় বিলুপ্তর পথে। যতটুকু আমরা চোখে দেখতেছি ঠিক এতটুকুই কিন্তু এর দূরত্ব রয়েছে।
এখন এই ব্রহ্মপুত্র নদীর কোনো অস্তিত্বই পাওয়া যায় না। প্রিয় অডিয়েন্স, মুরগাপাড়া বাস স্ট্যান্ড থেকে আমরা অটোযোগে এখন সরাসরি চলে যাব আমাদের গন্তব্যস্থানে। সম্মানিত অডিয়েন্স, এখন কিন্তু আমি সরাসরি চলে এসেছি বাংলাদেশ জাদুঘরে। এখন হচ্ছে টিকিট কাটার পালা। গেটের ভিতরে ঢুকতেই দেখা মিলবে গরুর গাড়ির। আপনাদেরকে এখন নিয়ে যাব লোক উৎসবে। সামনেই দেখা যাবে সুন্দর একটি খয়েরি কালার বিল্ডিং জাদুঘর। জাদুঘরের সামনেই রয়েছে সুন্দর সুন্দর ফুল এবং শিল্পাচার্য শ্রদ্ধেয় জয়নাল আবেদিনের ভাস্কর্য। ভাস্কর্যের পাশেই রয়েছে বাঁশ ও কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র। একটু পিছনে ঘুরলেই দেখা যাবে কাঙ্ক্ষিত সেই জাদুঘর ভবনটি। চলুন আমরা ভবনটির ভিতরে ঢোকার আগে এটা একটু পড়ে আসি। কারুপল্লীতে আপনাদের স্বাগতম। এর ভিতরে যা যা থাকছে তা হচ্ছে ভবনে ঢুকতেই আমার কর্মীগণ আমাকে স্বাগত জানালো। ভবনে ঢুকতেই কিছু ছবি দেখা যাবে, আপনারা যা দেখতে পাচ্ছেন। শিল্পাচার্য জয়নুল আবেদিনের কিছু প্লেট এখানে টাঙ্গানো আছে, আপনাদেরকে জুম করে দেখানো হচ্ছে।
আমরা এখন চারিদিকে ঘুরব এবং দেখব কি কি এখানে আছে। এখানে আদিবাসী ও পূর্বকালীন মানুষদের কিছু কারুশিল্পের কাজের ধরন, সিস্টেম দেখানো হয়েছে। আপনাদেরকে সব দেখাবো ইনশাআল্লাহ। এখানে একটি বাঘ ও একটি হরিণের মূর্তি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আগেকার প্লেট, মাউল প্লেট। এগুলো হচ্ছে খড়ম। আগেকার যুগের পূর্বপুরুষগণ, মহিলাগণ এগুলো পরতেন। মানুষের মুখায়ব। একটা জিনিস লক্ষ্য করেছি, বিভিন্ন দেশের মানুষ এই জাদুঘরটি পরিদর্শন করতে আসেন। এতে আমি মুগ্ধ হয়ে গেছি। আশা করব আমার ভিডিওগুলি যারা দেখতেছেন অবশ্যই তারা এখানে আসবেন এবং উপভোগ করবেন। সামনেই দেখা গেল একজন বিদেশিনীর। এটি দেখছেন নকশা কাঁথা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নকশা কাঁথাগুলি দেখা যাচ্ছে। আপনারা চাইলে আপনারা এসেও দেখতে পারেন।
অনেক বড় প্লেস এবং প্লেসের ভিতরে আসলেই মনটা ভরে যায় এই দৃশ্যগুলি দেখলে। অনেক সুন্দর সুন্দর পুতুল এখানে দেখা যাচ্ছে। আমরা এখন চলে যাব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় যা যা দেখতে পাবেন, এখানে অনেক ধাতুর প্রয়োজনীয় জিনিসপত্র দেখা যাচ্ছে। এখানে অনেক ধরনের সঙ্গীত চর্চার বাদ্যযন্ত্র দেখা যাচ্ছে। এখানে এখন আসি সৌন্দর্যের ছায়া ঢাকা, পাখি ডাকা, হৃদয় ছোঁয়া, নৈসর্গ পরিবেশ পর্যটকদের মন কেড়ে নেয় সোনারগাঁ। সোনারগাঁ জাতির ইতিহাস, সংস্কৃতি ও শিল্পকলার ক্ষেত্রে অগ্রভূমিকা পালন করেছে এটি। সোনারগাঁ মধ্যযুগে ছিল মুসলিম সুলতানদের রাজধানী। বর্তমানে সোনারগাঁ নারায়ণগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা।
এখানে সুন্দর সুন্দর লেক ও সুন্দর সুন্দর কালভার্ট ব্রিজ দেখা গেল। এখানকার যে আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সর্বজন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে 1975 সালে 12ই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনার বাংলা এই সোনারগাঁয়ের পানাম নগরের একটি পুরনো বাড়িতে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। পানাম শহরই পানাম নগরীর দুটি স্থাপনার মোট আয়তন 16 হেক্টর জায়গা জুড়ে অবস্থিত বিস্তৃত। এখানে আছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য, বঙ্গবন্ধুর ভাস্কর্য, স্মৃতি জাদুঘর, লোক ও ইত্যাদি। এখানকার পরিবেশ যেন আমাকে মুগ্ধ করে তুলল। এত সুন্দর সবুজের সমারোহ তা বলার বাইরে। এটি একটি মঞ্চ। যেখানেই তাকাই সেখানে শুধু সবুজ আর সবুজ। এখানে নাগরদোলা সহ বিভিন্ন ধরনের খেলাধুলা করার মতো যন্ত্র আছে। আসলে ভালো লাগার মতোই অনেক কিছুই এখানে দেখা গেছে। এটি হচ্ছে মুক্তিযোদ্ধা সেতু।
প্রিয় অডিয়েন্স, আপনাদেরকে যতটুকু আমরা দেখাইতে পেরেছি ততটুকুই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আগামীতে আবার কোনো একদিন কোনো এক বিষয় নিয়ে উপস্থাপনা করব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।